যদি তুমি কোনো দিন কেউ তোমাকে কষ্ট দিয়ে থাকে, তাহলে এই ভিডিওটা শুধুমাত্র তোমার জন্য। আমি একদিন আমার বন্ধু, আমার ছোটো ভাই আর দু একজন ছিল বন্ধুরা, সময়টা হলো একটা অনুষ্ঠানের বাজারে সবাই কেনাকাটা করলো, আমিও করলাম। আমি মধ্যবিত্ত পরিবারের ছেলে, সবাই ব্র্যান্ড কোম্পানির মালামাল আমি কিনলো। আমি জানি মধ্যবিত্ত পরিবারের বাবার কষ্টটা কিছু একটু হলেও বুঝি। আমি কিছু সস্তা টাইপের মাল নিলাম। সেই সময় আমার একটু বোঝার ভুল ছিল যে আমি মধ্যবিত্ত পরিবারের, একটু সস্তা টাইপের মাল দেখিয়েছিলাম আমার বন্ধু একজনকে। সেই বন্ধু বলল, এইসব মানুষের সাথে আসতে হয় না, তখন তোমার অন্তরে কীরকম লাগবে। আরে ভাই, কেউ কষ্ট পেও না, কারণ আমরা মধ্যবিত্ত, সফল হতে একটু টাইম লাগবে, তবে একটু ধৈর্য রাখতে হবে। ধৈর্য ছাড়া সফল হওয়া সম্ভব না। তখন আমার চোখে পানি চলে আসলো, কি করব, চোখের পানি আর বন্ধুদের সামনে তো আর ফালাতে পারি না, তাই মোবাইলটা বের করে কল দিলাম। মায়ের কণ্ঠ শোনার পরে সবার মন থেকে মুছে ফেললাম আর বাড়ি চলে এলাম মুখে হাসি রেখে, কারণ সবার সাথে তো আর মন খারাপ করে থাকা যাবে না, তাহলে মনে মনে ভাববে তারা কেন সে এরকম করলো। দেখো, সবাই কিন্তু চাই সবাই ভালো থাকতো, কিন্তু কোন সময় কার মুখ দিয়ে কোন কথাটা বেরিয়ে পড়ে সেটা ঠিক না। কিন্তু যে কোনো কথা আমরা বুঝে শুনে বলার চেষ্টা করব, কারণ সবার মন সবসময় এক থাকে না। ফুর্তি যত সময় যার ফুর্তি থাকে তার মনে ফট করে এসব কথা বললেও ভালো লাগে, কিন্তু যার মনে ফুর্তি না থাকে তার মনে যদি এসব কথা একটু শুনে ফেলে তাহলে তার মনটা এরকম খারাপ হয়, অস্থিরভাবে নিজে থেকে এতটা ভেঙে পড়ে আর বলতে পারি না। তোমরা কাউকে এরকমভাবে কোনো কথা বলবে না যারা কারণ মনে কষ্ট পায়।